হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কম করে দুই তিনশো লেয়ারযুক্ত সুপার সুপার টেস্টি ডিম কচুরি রেসিপি। উপরে একটু চাপ দিলেই প্যাটিসের মতো ঝুরঝুর করে ভাঙতে শুরু করবে। আর এই রেসিপিটা একবার কাউকে বানিয়ে খাওয়ালে সে তোমার কাছে রেসিপি জানতে চাইবে। বানানো যেমন সোজা, খেতে তেমন টেস্টি হয়। সকালে ব্রেকফাস্ট কিংবা সন্ধ্যাবেলা জলখাবারে পুরোপুরি জমে যাবে। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, দারুণ টেস্টি এই ডিম কচুরি রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দেড় বাটি নিয়ে নিলাম ময়দা। তবে ময়দার পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। এখানে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রামের মতো ময়দা আছে। ময়দার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিলাম জোয়ান বা আজবায়ন। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ দিয়ে দিলাম কালো জিরে, সাথে স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিলাম। একটু চিনি দিলে খেতে কিন্তু দারুণ লাগবে। তারপরে এর মধ্যে আমি চার থেকে পাঁচ চামচের মতো দিয়ে দেবো রিফাইন্ড অয়েল বা সাদা তেল। সাদা তেলের পরিমাণটা একটু বেশি দিলে এই ডিম কচুরিগুলো একদম প্যাটিসের মতো মুচমুচে হবে, খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হবে। এখন এই সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে ঘষে ঘষে ময়াম দিতে হবে। যতক্ষণ না এই ময়দাটা হাতের মধ্যে দলা পাকিয়ে আসছে ততক্ষণ অবধি খুব ভালো করে ময়াম দিতে হবে। তারপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে এই ডোটা বেশি নরম হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠিক এইরকম একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো খুব সুন্দর একটা ডো দেখো আমি বানিয়ে নিয়েছি। এখন ডোয়ের উপরে সামান্য পরিমাণে একটু সাদা তেল এভাবে লাগিয়ে রেখে দেবো। তো দেখো সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। এবারে ধামা চাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে এই ময়দার ডোটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। ততক্ষণে আমি বাকি কাজগুলো রেডি করে রাখবো। এখন আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বাটির মধ্যে দুই চামচ ভর্তি করে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তারপরে আমি এর মধ্যে ওই চামচেরই এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিয়ে দিলাম। তারপরে দুই চামচ ভর্তি করে দিয়ে দিলাম সাদা তেল। এবার একটা চামচের সাহায্যে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। আমি সাদা তেল দিয়ে এই ব্যাটারটা তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু ঘি দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারো, তাহলে এই ডিম কচুরির স্বাদ আর গন্ধ দশ গুণ বেড়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে ঘোটানাটা করে ঠিক এইরকম করে একটা ক্রিমের মতো ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে, একটা সাইডে আমি রেখে দেবো। আর এখানে আমি আর একটা মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দেখো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচি করে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে তিনটে কাঁচা পাকা লঙ্কাকে ঠিক একই রকমভাবে একদম ঝিরিমিরি করে কুচি করে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো একটু গোলমরিচের গুঁড়ো, বেশ কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। এবার আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেবো। প্রথমেই দিয়ে দেবো এক চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, এক চামচের চার ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণটা এখন দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর খুব সুন্দর একটা রঙের জন্য সামান্য পরিমাণে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাটা একদমই অল্প পরিমাণে আমি দিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু আরেকটু বাড়িয়েও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে ডিম। এখানে আমি তিনটে ডিমকে আলাদা একটা বাটির মধ্যে ভেঙে নিয়েছি, কারণ ডিমগুলো যদি একটু নষ্ট থাকে সেটা কিন্তু বোঝা যাবে। তো তার জন্য আলাদা করে একটা বাটির মধ্যে একটা একটা করে ডিম ভেঙে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর একটা ডিমের ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে। তোমরা চাইলে এর মধ্যে একটু টমেটো কুচি দিতে পারো, তাহলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। আমার কাছে টমেটোটা ছিল না, তাই আমি টমেটো কুচি দিতে পারলাম না। তোমাদের কাছে টমেটো থাকলে অবশ্যই একটু টমেটোকে একদম ঝিরিঝিরি করে কুচি করে খুব ভালো করে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেবে। তারপরে দেখো চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি দুই থেকে আড়াই চামচের মতো দিয়ে দিলাম সাদা তেল। তেলটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে। তারপরে তেলটা যখন একটু গরম হয়ে যাবে তেলের মধ্যে ডিমের মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ ঘোটানাটা করে ডিমের একটা ভুজিয়া মতো আমাদের তৈরি করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে ডিমের একটা ভুজিয়া আমি তৈরি করে নেব। এতে কি হবে, পেঁয়াজটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, এর মধ্যে যে কাঁচা লঙ্কাটা দেওয়া হয়েছে সেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর ভাজতে ভাজতে দেখবে কি সুন্দর একটা ঘ্রাণ তোমরা পাবে। তো ডিমটাকে মোটামুটি তিন থেকে চার মিনিট সময় ধরে খুব ভালো করে ভেজে নিয়েছি। নামানোর আগে আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ ভর্তি করে শেজওয়ান সস। একটু শেজওয়ান সস দিলে ডিমের এই পুরটা খেতে অপূর্ব টেস্টি হবে, খুব সুন্দর টেস্ট হবে। হাতের কাছে যদি শেজওয়ান সস না থাকে সেক্ষেত্রে তোমরা তিন থেকে চার চামচের মতো টমেটো সসও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো নামানোর জাস্ট এক মিনিট আগে একটু গরম মশলার গুঁড়ো আর শেজওয়ান সস দিয়ে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের ডিমের পুরটা একদমই রেডি হয়ে যাবে। আর ডিমের এই পুরটা খেতে জাস্ট অপূর্ব টেস্টি লাগে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এখন একটা পাত্রের মধ্যে ডিমের এই পুরটাকে আমি নামিয়ে নেব। তো ডিমের এই পুরটাকে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। এখন এই ডিমের পুরটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। ডিমের পুরটা ওইদিকে ঠান্ডা হতে থাক, আর এদিকে দেখো দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। ময়দার এই ডোটাকে ধামাচাপা দিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম। দশ থেকে বারো মিনিট পরে ঢাকনাটা তুলে ময়দার এই ডোটাকে আরও একবার খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। এর উপরে যেহেতু একটু সাদা তেল লাগিয়ে রেখেছিলাম, তাই এইভাবে আরও একবার একটু চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিলে এই ডোটা দেখবে একদম স্মুথ একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে। তো তারপরে এই ময়দার ডো থেকে আমি লেচি কেটে নেব। লুচি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচি কাটি তার থেকে একটু বড় করে লেচিগুলোকে কাটতে হবে। আবার রুটি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচিগুলোকে কাটি তার থেকে একটু ছোট করে লেচিগুলোকে কেটে নিতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো ঠিক এইরকম সাইজের করে লেচিগুলোকে কেটে নিলাম। তারপরে দু হাতে তালুতে রেখে লেচিগুলোকে এইভাবে একটু গোল করে নেব। তো সমস্ত লেচিগুলোকে খুব সুন্দর করে গোল করে নিয়েছি। এখন এই লেচিগুলোকে একটু বেলে নিতে হবে। তার জন্য দেখো এখানে একটা বেলুন চাকি নিয়েছি। বেলুন চাকির উপরে সামান্য পরিমাণে একটু সাদা তেল লাগিয়ে নিয়ে একটা করে লেচি নিয়ে এইভাবে একটা বেলনি দিয়ে খুব সুন্দর করে বেলে বেলে একটা ডিম্বাকৃতি শেপ আমাদের তৈরি করে নিতে হবে। এটা আসলে বলে তোমাদের বোঝাতে পারবো না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। খুব সুন্দর করে বেলে বেলে এইরকম একটা ডিম্বাকৃতি লুচির মতো আমাদের বেলে নিতে হবে। তারপরে যে ক্রিমের মতো ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, সেই ক্রিমের মতো ব্যাটারটাকে উপরে দিয়ে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। এই ব্যাটারটা আমি দুই চামচ কর্নফ্লাওয়ার, একটু বেকিং পাউডার আর বেশ কিছুটা সাদা তেল দিয়ে, মানে দুই চামচ সাদা তেল দিয়ে ব্যাটারটা তৈরি করা। সাদা তেলের জায়গায় তোমরা কিন্তু ঘি দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারো, তাহলে এই ডিম কচুরির স্বাদ আর গন্ধ দশ গুণ বেড়ে যাবে। তারপরে দুই সাইড থেকে ভাঁজ করে নিতে হবে। দুই মাথা থেকে ভাঁজ করে নিলে ঠিক এইরকম করে কিন্তু একটা লেচি কিন্তু তৈরি হয়ে যাবে। আর এই ভাঁজগুলো দেওয়ার কারণে কিন্তু ডিম কচুরির মধ্যে অসংখ্য লেয়ার তৈরি হবে। ঠিক একই রকমভাবে আরও একটা আমি তোমাদের বেলে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ঠিক এইরকম শেপ করে একটু বেলে নিতে হবে। তারপরে ক্রিমের মতো ব্যাটারটাকে এর মধ্যে দিয়ে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটা দেওয়ার কারণে কিন্তু এই ডিম কচুরিগুলো একদম বলের মতো ফুলবে আর একদম মুচমুচের খাস্তা তৈরি হবে। একটু চাপ দিলেই দেখবে একদম প্যাটিসের মতো ঝুরঝুর করে ভেঙে পড়তে শুরু করবে, এতটাই মুচমুচে তৈরি হবে। দুই সাইড থেকে প্রথমে একটু ভাঁজ করে নিতে হবে, তারপরে দুই মাথায় একটু ভাঁজ করে নিলেই দেখো এরকম করে কিন্তু লেচিগুলো তৈরি করে নিতে হবে। একে একে সমস্ত লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ধামাচাপা দিয়ে রাখতে হবে, মানে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রেখে দেবো। তারপর আমি এগুলোকে আরও একবার বেলে নেব। তো এই লেচিগুলোকে ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ ছ মিনিট পরে এইভাবে আরও একবার লেচিগুলোকে একটু বেলে নিতে হবে। তোমরা চাইলে সেকেন্ড টাইম এভাবে নাও বেলে নিতে পারো, তবে দুইবার করে যদি এইভাবে একটু লেচিগুলোকে বেলে ভাঁজ করে নেওয়া হয় তাহলে এই ডিম কচুরির মধ্যে দুই তিনশো লেয়ার কিন্তু অটোমেটিক্যালি তৈরি হবে। সেকেন্ডবার কিন্তু এর মধ্যে আর কোনো রকম ব্যাটার দেওয়ার দরকার নেই, শুধুমাত্র এইভাবে দুই সাইড থেকে একটু ভাঁজ করে নিতে হবে। তারপর একটা চৌকো শেপের লেচি আমাদের বেলে নিতে হবে। ঠিক এরকম করে টেনে টেনে লেচিটাকে বেলে নিতে হবে। যেহেতু ময়দার লেচি, এইভাবে একটু টেনে টেনে বেলে নিতে হবে। এরকম একটা চৌকো শেপ আমি তৈরি করে নিলাম, তবে তোমরা চাইলে কিন্তু গোল করেও তৈরি করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আর এদিকে দেখো ডিমের পুরটাও খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখান থেকে এক চামচের মতো ডিমের পুর এইভাবে এর মাঝখানে দিয়ে ঠিক এরকম করে দুই মাথা থেকে এইভাবে একটু ভাঁজ করে নিতে হবে। এটা আসলে বলে তোমাদের বোঝাতে পারবো না, দেখে তোমাদের বুঝে নিতে হবে। ঠিক এরকম করে ভাঁজ করে নিতে হবে। তারপরে এভাবে একটু চেপে চেপে ভাঁজগুলোকে একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। আর এই যে চার কোনা ফাঁকা আছে, চার কোনাগুলোকে এইভাবে খুব ভালো করে একটু চেপে চেপে তোমরা ডিজাইনও করে নিতে পারো। খুব সুন্দর করে একটু চেপে চেপে মুখগুলোকে আটকে নিতে হবে। আর এই মুখগুলো কিন্তু খুলেও যাবে না, আর ভাজার সময় পুরটাও কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। শুধুমাত্র খুব সুন্দর করে একটু চেপে চেপে মুখগুলোকে আটকে নিলেই দেখো কত সুন্দর ডিজাইন কিন্তু তৈরি হয়ে গেছে।
তোমরা চাইলে কিন্তু এরকম গোল গোল শেপও তৈরি করে নিতে পারো, তবে এই ডিম কচুরির ডিজাইনটা যদি একটু চৌকো করে তৈরি করা হয় দেখতে কিন্তু বেশ লাগে। আর মুখগুলো আটকানোর সময় একটুও কিন্তু জল দিয়ে মুখগুলো আটকানোর চেষ্টা করবে না, তাহলে মুখগুলো কিন্তু একটু আটকাতে পারবে না। তো এখন এই কচুরিগুলোকে আমাদের ভেজে নিতে হবে, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন একটু গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিতে হবে। তারপরে কচুরির যে দিকটা মুখটা সেই মুখের দিকটাকে নিচের দিকে দিতে দিতে হবে, মানে মুখের দিকটাকে নিচের দিকে দিলে মুখটা খুব সুন্দরভাবে কিন্তু আটকে যাবে, একটুও কিন্তু খুলে যাওয়ার ভয় থাকবে না, আর পুরটাও কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে কন্টিনিউ এই কচুরির উপরে একটু তেল ছিটিয়ে দিতে হবে, তাহলে দেখবে কচুরিগুলো একদম বলের মতো ফুলতে শুরু করবে। আর এপিট ওপিটও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে, যার কারণে এই কচুরিগুলো একদম মুচমুচে খাস্তা তৈরি হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ধীরে ধীরে এপিট ওপিট উল্টে পাল্টে কচুরিগুলোকে এইভাবে একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। আর ভাজার সময় কচুরির মুখগুলো খুলে গেলেও কিন্তু পুরটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। ঠিক এরকম করে দেখো একটু লালচে করে ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু এরকম করে একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে, তাহলে এই ডিম কচুরিগুলো একদম মুচমুচে আর খাস্তা তৈরি হবে। চাপ দিলেই দেখবে একদম প্যাটিসের মতো ঝুরঝুর করে ভাঙতে শুরু করবে। তো একে একে দেখো প্রথমে আমি চার পিসের মতো কচুরি ভেজে নিলাম, ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের কচুরিগুলোকে আমি ভেজে নেব। তো বন্ধুগণ, কচুরি তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, বাট আমার মতো করে এইভাবে একবার ডিম কচুরি বানিয়ে খেয়ে দেখতে পারো। একদম মুচমুচে খাস্তা তৈরি হয়, ভেতরে ডিমের পুরে ঠাসা, খেতে জাস্ট অপূর্ব টেস্টি হয়। একটু চাপ দিলেই দেখবে প্যাটিসের মতো একদম ঝুরঝুর করে ভাঙতে শুরু করবে। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের কচুরিগুলোকে আমি ভেজে নেব, তারপরে একে একে সমস্ত কচুরিগুলোকে একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো বন্ধুগণ, আজকের এই ডিম কচুরির রেসিপিটা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। একটু কচুরি তোমাদের ভেঙে দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে এই কচুরিগুলো কতটা মুচমুচে আর খাস্তা তৈরি হয়। তো বন্ধুগণ, একে একে আমি তোমাদের দুটো ডিম কচুরি ভেঙে দেখিয়ে দিলাম। আর এই ডিম কচুরিগুলো উপর দিয়ে একদম মুচমুচে খাস্তা তৈরি হয়, একটু চাপ দিলেই দেখবে প্যাটিসের মতো ঝুরঝুর করে ভেঙে পড়তে শুরু করবে। ভেতরে ডিমের পুরে ঠাসা, তোমরা দেখেই বুঝতে পারছো অসংখ্য লেয়ার তৈরি হয়েছে, যার কারণে এই ডিম কচুরিগুলো খেতেও কিন্তু অপূর্ব টেস্টি হয়। আর এই ডিম কচুরির সাথে যদি একটু টমেটো সস থাকে তাহলে তো একেবারেই জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।